বলা কিনে দাও আমার জন্যে, বলা কিনে দাও আলু, ময় মশলা, পেঁয়াজ, রসুন।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয়
নামাজ পড়া তোয়ালি দেন নাই, নামাজ তো পড়ছি না।
এই অসহায় বৃদ্ধ মা তিনি রমজানের সবগুলো রোজা করতেছে।
না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না।
তো তিনি আমাকে বলেছিল তিনি কলা খাবে, তো আমি তার জন্য কলা নিয়ে আসলাম। তিনি ইফতারির জন্য কলা খেতে চেয়েছিল, কলা এবং বুট বুন্দা আছে। দেখুন তিনি কলা বের করে আমাকে দেখাচ্ছে।
সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায়
আমি তার ইফতারির জন্য কলা নিয়ে আসলাম, ভিতরে আরো বুট বুন্দা আছে, এই জন্য নিয়ে আসছি।
মার মতো কেউ পাশে রয় না, মার মতো কেউ পাশে রয় না।
আর তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তিনি অনেক অসুস্থ, তার হাতে আঘাত পাইছে। আমি একটু দেখাই তার হাতের অবস্থা। এই যে তিনি পড়ে গিয়ে তার হাতে অনেক আঘাত পাইছে, একদম কেটে গেছে।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না।
এই দেখুন তিনি দেখাচ্ছে। তো আমি তার জন্য এর আগে আমরা ঔষধ নিয়ে আসছিলাম, ডাক্তার দেখাইছিলাম, তার জন্য আবার এই ঔষধগুলো নিয়ে আসলাম ঘা শুকানোর জন্য। দেখুন তিনি এগুলো নিয়ে তার ঘরে রেখে দিচ্ছে,
দুঃখ সুখের অনুভূতিগুলো স্বার্থের রঙে বদলাই প্রতিদিন।
ইফতারি করবে। তিনি সবগুলো রোজাই করছে। আর তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে, আসলে তিনি অনেক অসুস্থ মানুষ, অনেক দুর্বল মানুষ, তিনি রোজা করতে পারে না।
সবাই পা ধরছি, আল্লাহ রোজা নিয়ে আসি, আকাশ নাড়ানো ভাত খাচ্ছি, আকাশ নাড়া ভাত খায়, পানি খায়, বন্ধ শিখছি।
মায়ের ভালোবাসা স্নেহ মমতার ভাষা, মায়ের ভালোবাসা স্নেহ মমতার ভাষা বদলাই না তো কোনো দিন।
আল্লাহর নাম নে, আর নে চারটে হলো, আর নে চারটে হলো। ওজা বলে এখন টের পাচ্ছি না, ওজা খাই এখন টের পাচ্ছি না।
নিয়তির টানে
দেখুন উনি বলতেছে আজকে নিয়ে 4টে রোজা করছে,
সবারই নাম নেই, ওজা থাকি, সবারই নাম নেই, মায়ের মুড়ি নাম নেই,
দুনিয়া ছেড়ে চলে যায়,
উনি রোজা করতেছে, এগুলাই বলতেছে।
তোমার নাম নেই, তোমার নাম নেই, সবাই খাই।
দুনিয়া ছেড়ে চলে যায় মা।
ওজা বলে এখন টের পাচ্ছি না।
এই বৃদ্ধ মা তার যে অসুস্থ অন্ধ প্রতিবন্ধী ছেলে আছে তাকে চৌকিতে উঠাইয়া দিচ্ছে।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না।
এই মা তিনি নিজেই চলাফেরা করতে পারে না। দেখুন তিনি কতটা দুর্বল মানুষ, তার প্রতিবন্ধী ছেলেকে চৌকিতে শোয়ানোর জন্য উঠাইয়া দিচ্ছে।
ধন সম্মান হারালে জীবনে হয়তো ফিরে পাওয়া যায় যে আবার।
তিনি উঠে পড়বে। এত সময় তিনি তার ছেলেকে নিয়ে দরজায় বসেছিল, তো আমি তার জন্য ইফতারিগুলো নিয়ে আসলাম।
মায়ের মতো এত মহামহিমান্বিত,
তার ছেলেকে বলল।
কলা দিয়ে পান্তা খাবো, কলা দিয়ে পান্তা খাবো, আজা কলা দিয়ে পান্তা খাবো,
মায়ের মতো এত মহামহিমান্বিত নাম তো ফিরে আসে না আর।
খাবো, কলা দিয়ে পান্তা খাবো।
হৃদয়ের বাঁধনে
দেখুন এই মা তার ছেলেকে বলতেছে, আমি যে কলা নিয়ে আসলাম, কলা দিয়ে পান্তা ভাত খাবে নাকি?
উপমা
তিনি তার কানে পড়ে বলল যে তুমি কলা দিয়ে পান্তা খাবে নাকি?
বয়লা খাবার মন গেছে, বয়লা কিনে দাও আমার জন্যে, কিনে দাও আলু, ময় মশলা, পেঁয়াজ, রসুন।
উপমা এমন আর হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না
দেখুন, এই মা বলতেছে তার বয়লা খেতে অনেক ইচ্ছা করছে।
নামাজ পড়ার তোয়ালি তো দেন নাই, নামাজ পড়ার তোয়ালি তো দেন নাই, নামাজ তো পড়ছি না।
কখনো, হয় না, হয় না কখনো, হয় না, হয় না কখনো, হয় না।
আর চারটে ওটা গেল, নামাজ পড়তেছি না। গুণা হচ্ছে না আমার, তোয়ালি তো দেন নাই,
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ
দেখুন, তিনি আমাকে বলতেছে যে নামাজের যে যাই নামাজ, আমি যাই নামাজ দেইনি। তিনি চারটে রোজা করছে, তিনি নামাজ পড়তে পারে নাই।
আর হয় না কখনো, হয় না।
নামাজ পড়ার তোয়ালি দেওয়া লাগে না।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না কখনো, হয়
বয়লা কিনে দাও আমার জন্যে, বয়লা কিনে দাও আলু, ময় মশলা, পেঁয়াজ, রসুন। নামাজ পড়ার তোয়ালি তো দেন নাই, নামাজ তো পড়ছি না।
এই অসহায় বৃদ্ধ মা তিনি রমজানের সবগুলো রোজা করতেছে।
না। সীমাহীন যাতনা
তো তিনি আমাকে বলেছিল তিনি কলা খাবে, তো আমি তার জন্য কলা নিয়ে আসলাম।
মার
তিনি ইফতারির জন্য কলা খেতে চেয়েছিল, কলা এবং বুট বুন্দা আছে। দেখুন, তিনি কলা বের করে আমাকে দেখাচ্ছে।
মার মতো কেউ পাশে রয় না।
আমি তার ইফতারির জন্য কলা নিয়ে আসলাম, ভিতরে আরো বুট বুন্দা আছে, এই যে নিয়ে আসছি।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না কখনো, হয় না।
আর তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তিনি অনেক অসুস্থ, তার হাতে আঘাত পাইছে। আমি একটু দেখাই তার হাতের অবস্থা। এই যে তিনি পড়ে গিয়ে তার হাতে অনেক আঘাত পাইছে, একদম কেটে গেছে।
দুঃখ সুখের অনুভূতিগুলো স্বার্থের রঙে বদলাই প্রতিদিন।
এই দেখুন তিনি দেখাচ্ছে। তো আমি তার জন্য এর আগে আমরা ঔষধ নিয়ে আসছিলাম, ডাক্তার দেখাইছিলাম, তার জন্য আবার এই ঔষধগুলো নিয়ে আসলাম ঘা শুকানোর জন্য। দেখুন, তিনি এগুলো নিয়ে তার ঘরে রেখে দিচ্ছে,
মায়ের ভালোবাসা স্নেহ মমতার ভাষা, মায়ের ভালোবাসা স্নেহ মমতার ভাষা বদলাই
ইফতারি করবে। তিনি সবগুলো রোজাই পড়ছে। আর তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে, আসলে তিনি অনেক অসুস্থ মানুষ, অনেক দুর্বল মানুষ, তিনি রোজা করতে পারে না।
সবাই পা ধরছি, আল্লাহর নিয়ে আসি, আগাতে নাড়ানো ভাত খাচ্ছি, আগাতে নাড়া ভাত খায় পানি খায় বন্ধ শিখছি।
না তো কোনো দিন। নিয়তির
আল্লাহর নাম নে, আর নে চারটে হলো, আর নে চারটে হলো।
দুনিয়া চলে যায়,
উদা কোন টের পাচ্ছি না, উদা থাকলে কোন টের পাচ্ছি না।
দুনিয়া ছেড়ে চলে যায় মা।
দেখুন, উনি বলতেছে আজকে নিয়ে চারটে রোজা করছে,
সবারই নাম নেই উদা থাকি, সবারই নাম নেই, মায়ের মুড়ির নাম নেই,
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ
উনি রোজা করতেছে, এগুলাই বলতেছে।
তোমার নাম নেই, তোমার নাম নেই, সবাই খাই।
আর হয় না কখনো, হয় না।
উদা বলে টের পাচ্ছি না।
এই বৃদ্ধ মা তার যে অসুস্থ অন্ধ প্রতিবন্ধী ছেলে আছে তাকে চৌকিতে উঠাইয়া দিচ্ছে।
ধন সম্মান হারালে জীবনে হয়তো ফিরে পাওয়া যায় যে আবার।
এই মা তিনি নিজেই চলাফেরা করতে পারে না। দেখুন তিনি কতটা দুর্বল মানুষ, তার প্রতিবন্ধী ছেলেকে চৌকিতে শোয়ানোর জন্য উঠাইয়া দিচ্ছে।
মায়ের মতো মহামহিমান্বিত, মায়ের মতো এত মহামহিমান্বিত, নাম তো ফিরে আসে না আর।
বলল, এত সময় তিনি তার ছেলেকে নিয়ে দরজায় বসেছিল, তো আমি তার জন্য ইফতারিগুলো নিয়ে আসলাম। এই তার ছেলেকে বলল।
হৃদয়ের বাঁধনে
কলা দিয়ে পান্তা খাবো, কলা দিয়ে পান্তা খাবো, আজা কলা দিয়ে পান্তা খাবো, খাবো, কলা দিয়ে পান্তা খাবো।
উপমা মনার হয় না।
দেখুন, এই মা তার ছেলেকে বলতেছে, আমি যে কলা নিয়ে আসলাম, কলা দিয়ে পান্তা ভাত খাবে নাকি?
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর
তিনি তার কানে পড়ে বলল যে তিনি কলা দিয়ে পান্তা খাবে নাকি।
বয়লা খাবার মন গেছে, বয়লা কিনে দাও আমার জন্যে, বয়লা কিনে দাও, আলু, ময় মশলা, পেঁয়াজ, রসুন।
হয় না, কখনো হয় না, হয় না, কখনো হয় না, হয় না, কখনো হয়
দেখুন, এই মা বলতেছে তার বয়লা খাইতে অনেক ইচ্ছা করছে।
নামাজ পড়ার তোয়ালি তো দেন নাই, নামাজ পড়ার তোয়ালি তো দেন নাই, নামাজ তো পড়ছি নে, আর থাকতেও গেল, নামাজ পড়তেছি নে, গুণা হচ্ছে না আমার, তোয়ালি তো।
না।